Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল donas lifestyle vlog-এ তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন কটা বাজে দেখিয়ে দিলাম তোমাদেরকে, দেখতেই পেলে 6:15 হয়তো বাজে। তো যাই হোক, এখান থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। আর আজকের ব্লগটা হচ্ছে মঙ্গলবারের। তো বুধবারে এই ব্লগটা আমার ছাড়ার কথা ছিল, আপলোড করার কথা ছিল, কিন্তু আমি করতে পারিনি। সমস্ত ভিডিওটাই কিন্তু রেডি করাই ছিল, শুধু ভয়েস ওভারটা দেওয়া বাকি ছিল, তো সেটাই আমি করতে পারিনি। তো সারাদিনটা আমি ভালোই শ্যুট করছিলাম। তো শ্যুট করার পর বিকেলটা ভালোই কেটেছিল। তারপর সন্ধ্যাবেলা থেকে এতটা জ্বর চলে এসেছিল, তো কোনো রকম করে শুধু এডিটিংটা করেছি, আর কোনো ভয়েসটাও দিতে পারিনি। ভয়েসটা দিতে আমি চেয়েছিলাম, কিন্তু শরীরটা এত খারাপ ছিল, এতটা জ্বর চলে এসেছিল, আর সেটা আর করা হয়নি। তো সেই কারণে কিন্তু মঙ্গলবারের ব্লগটা কিন্তু আমি এটা বৃহস্পতিবারে আর কি দেব। তো যাই হোক, তো এই যে দেখো ঘুম থেকে উঠেই কিন্তু বাসি কাজকর্ম শুরু করে দিয়েছি। তো প্রথমে উঠোনটা আর বাড়ির আশপাশটা কিন্তু বেশ ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর তো যাই হোক, তোমাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমরা কিন্তু কোনো রকম স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে, একটা সুন্দর করে কমেন্ট করে তোমাদের বাড়িতে যাওয়ার মতো সুযোগ করে দিয়ে যাবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল বাটনে ক্লিক করে রাখবে, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও দেব সেটা কিন্তু সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো যাই হোক, এখনও কিন্তু আমার শরীরটা অনেকটাই খারাপ, তবে জ্বর কমে গেছে, ওই সর্দি কাশি গলা ব্যথা সমস্তটাই কিন্তু রয়েই গেছে। আর আমি যেহেতু প্রতিদিন আর কি vlog ভিডিও করি, তো আমার ভিডিও না দিলে ভালো লাগে না। খুব অসুস্থ না হলে কিন্তু আমি ভিডিও প্রতিদিনই আপলোড করি। তোমাদের ভালোবাসা আমি যেভাবে পাচ্ছি, আমি কিন্তু প্রতিদিনই তোমাদেরকে নতুন নতুন vlog দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো।
তো আমিও তোমাদের পাশে সবসময় আছি। তো যাই হোক, এদিকে দেখো উনুনের ছাইগুলোকে ফেলে দিয়েছি, আর ফেলে দিয়ে কিন্তু একেবারে বাসনগুলোকে মেজে নিয়েছি। বাসনগুলোকে মেজে এখন কিন্তু ধুয়েও নিচ্ছিলাম। তো আজকে হচ্ছে অনেকগুলো বাসন ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। বাসনগুলো মাজতে মাজতে আমার একেবারে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। তো সারাদিন তো ভালোই কেটেছে, ওই সন্ধ্যার দিকেই কিন্তু জ্বরটা আমার এসছিলো। তো এদিকে দেখো বেশ কিছুটা জামা কাপড়ও কিন্তু ছিল, সেটাও কিন্তু আমি কেচে নিচ্ছিলাম। তো দেখো জামা কাপড় কাচা কিন্তু কমপ্লিট, এখন কিন্তু মেলে নেব। তো খুব বেশি জামা কাপড় আজকে ছিল না, ওই 5-6টার মতো ছিল। তো যাই হোক, এদিকে কাচা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো অনেকটা বেলা হয়ে গেছে, আমি কিন্তু ব্রাশটা করে নিচ্ছিলাম। আর ভিডিওগুলো তোমাদেরকে খুব স্পিড করে দেখাচ্ছি, কারণ দেখতে তোমাদের সুবিধে হবে, খুব বোরিং লাগবে না, মানে তাড়াতাড়ি কাজগুলো হয়ে যাবে। তো সেটাই তোমরা দেখতে পাবে, তোমাদেরও বোরিং লাগবে না, দেখতেও ভালো লাগবে। তো যাই হোক, ব্রাশ করে একেবারে নাইটি চেঞ্জ করে ফ্রেশ হয়ে গেছি। আর এদিকে কিন্তু দেখো এক ঝুড়ি ফুলও আমি তুলে নিয়েছি। তো এখন ওই খুব বেশি ফুল আর কি পাচ্ছি না, খুব আর কি ফুটছে না গাছে। আর বেশি বেশি ফুল আনতে গেলে না একটু দূরে যেতে হয়, তো এত দূরে তো আমার যাওয়া সম্ভব নয়। তো সেই কারণে ওই আশেপাশে যতটুকু পাই অতটুকুই কিন্তু তুলে নিয়ে আসি। তো যাই হোক, ফুল তুলে রেখে দিয়েছি। আর এদিকে কিন্তু এখন খাওয়া দাওয়া করে নেবো আর কি, সকালের কি খাওয়া যায়। তো চা এদিকে দুধ চা বসিয়েছি, আর এদিকে কিন্তু গোলা রুটি করে নিয়েছি। তো এটাই কিন্তু এখন খাবো। আর এদিকে মায়েরও কিন্তু প্রচণ্ড জ্বর এসছে। তো যাই হোক, মা শুয়ে আছে, মাকে আমি উঠতে বারণ করেছি। তো যাই হোক, এদিকে দেখো উনুনটাকে এখন ধরিয়ে ভাতটাকে বসিয়ে দেবো, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। আর এদিকে আজকে আমাদের ঘরের কাজের আর কি মিস্ত্রি আসবে, তো সেই কারণে কিন্তু রান্নার একটু তোড়জোড়টা রয়েছে। তো যাই হোক, এদিকে দেখো চালগুলোকে বেশ ভালো করে 4-5 বার ধুয়ে নিয়েছি। তারপর কিন্তু এই যে হাঁড়ির মধ্যে এখন তুলে দিচ্ছিলাম। তো এদিকে ভাতটাকে বসিয়ে দিয়ে তারপর কিন্তু আমি চলে গিয়েছিলাম একটু আমাদের সবজি বাগানে। তো কি কি রান্না হবে, বাজার থেকে তো নিয়ে আসাই হয়েছে মাছ, আর তারপর কি রান্না হবে তো সেটাই ভাবছিলাম। তো এদিকে দেখো এই যে তুলতে চলে গিয়েছিলাম পটল, তো এখন কিন্তু পটল তুলে নেব। আর আজকে হচ্ছে পটল ভাজা করব। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর কচি কচি আমাদের নিজের বাগানের সবজি, খেতে কিন্তু বেশ দারুণ লাগে। তো তোমাদের এরকম সবজি বাগান কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর অনেক দিদি ভাইরাই আমাকে বলে তোমাদের সবজি বাগানটা অনেক সুন্দর, তো তাদেরকে আমি বলবো দিদি ভাই thank you so much, তোমরা এভাবে আমার পাশে থেকো। তো যাই হোক, এদিকে দেখো পটল নিয়ে কিন্তু বাড়িতে চলে এসেছি, আর একেবারে সমস্ত সবজি বার করে নিয়েছি, আর সমস্তটা কেটে কিন্তু রেডিও করে নিয়েছি। তো তোমরা যত তাড়াতাড়ি দেখলে অত তাড়াতাড়ি কিন্তু সবজিটা আমার কাটা হয়নি, অনেকটাই সময় লেগেছে, ওই মাছ ধোয়া থেকে শুরু করে সবজি কাটা সমস্তটাই। তো যাই হোক, এদিকে দেখো মাছের ঝোলটা প্রথমে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো উনুনের জালটা এত জোরে জ্বলছিল, মানে প্রচণ্ড জোরে জ্বলছিল, বাঁশের আর কি একটা খড়ি লাগিয়েছিলাম, আর প্রচণ্ড একেবারে সবজিতেও ধরে গেছে আগুন, তোমরা দেখতেই পেলে। আমি তো ভীষণ ভয় পেয়েছিলাম প্রথমে, তারপরে একাই ঠিক হয়ে গেছে। তো যাই হোক, এদিকে দেখো মাছের সবজি আমার হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিয়েছি আর সবজি কিন্তু নামিয়েও নিয়েছি।
আর এদিকে পটল ভাজার মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে পটল ভাজাগুলোকে এখন বসিয়ে দিচ্ছিলাম। তো পটল ভাজাটা করে তারপর কিন্তু এদিকে করব মাছের মাথা দিয়ে চচ্চড়ি। তো চচ্চড়িটাকেও কিন্তু এখন আমি বসিয়ে আর কি দিলাম। তো যাই হোক, এদিকে রান্না বান্না কমপ্লিট করে তারপর কিন্তু খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল, আর মিস্ত্রিদেরকেও খাইয়ে দিয়েছি। আর তারপর কিন্তু প্রচণ্ড বৃষ্টি চলে এসেছিলো, আর তারপর থেকেই আমার শরীরটা প্রচণ্ড খারাপ করছিল, তো সেই কারণে কিন্তু আর কোনো কিছুর ভিডিও করতে পারিনি। তো এরপরে কিন্তু সন্ধ্যাবেলা একটু দুধ জাল দিচ্ছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না। আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা, গুড নাইট, সকলে ভালো থেকো।